প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বিএ চতুর্থ সেমিস্টার দর্শন মাইনরের দ্বিতীয় অধ্যায় স্বামী বিবেকানন্দ দর্শন। এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, বিবেকানন্দের মতে কর্মযোগ ব্যাখ্যা করো। কর্মযোগ শব্দটি কর্ম এবং যোগ এই দুটি শব্দ সমন্বয়ে গঠিত। কর্ম প্লাস যোগ সমান কর্মযোগ। কর্ম শব্দটি সংস্কৃত ক্রী ধাতু থেকে নিষ্পন্ন হয়েছে। ক্রী ধাতুর অর্থ করা, অর্থাৎ যা কিছু করা হয় তাকেই বলা হয় কর্ম। স্বামী বিবেকানন্দের কর্মযোগে কর্ম শব্দটি কেবলমাত্র কাজ করা অর্থেই ব্যবহৃত হয়েছে। যোগ শব্দটির অর্থ যুক্ত হওয়া, অর্থাৎ একটির সঙ্গে আরেকটি বিষয়ের সংযোগকেই সাধারণত যোগ শব্দের মাধ্যমে বোঝানো হয়। কর্মযোগে যোগ শব্দটির দ্বারা কিভাবে কর্ম করতে হবে সেটাই বলা হয়েছে। কাজেই বলা যায় কর্মের কৌশল তথা কর্মনৈপুণ্যই হল কর্মযোগ। কর্মযোগ ব্যাখ্যা। বিবেকানন্দের মতে যোগই একমাত্র পথ যার মাধ্যমে আত্মা অমরত্বকে উপলব্ধি করতে পারে। তিনি যোগ বলতে এমন এক শৃঙ্খলার কথা বলেছেন যা অনুশীলনের ফলে ঐক্যের অনুভূতি পাওয়া যায় এবং অমরত্বের উপলব্ধি হয়। বিবেকানন্দ চার প্রকার যোগের কথা উল্লেখ করেছেন। এই চার প্রকার যোগের একটি হল কর্মযোগ। কর্মযোগ বলতে কর্মের মাধ্যমে জীবনের চরম বা পরম লক্ষ্য প্রাপ্তিকে বোঝায়। কর্মযোগের ক্ষেত্রে কর্মকে দুভাগে ভাগ করা হয়। এই দুই প্রকার কর্ম সকাম কর্ম ও নিষ্কাম কর্ম। আসক্তির বশবর্তী হয়ে যে কর্ম করা হয় তাকে সকাম কর্ম বলে। আকাঙ্ক্ষা ত্যাগ করে অনাসক্তভাবে যে কর্ম করা হয় তাকে নিষ্কাম কর্ম বলে। বিবেকানন্দের মতে কর্মযোগ হল নীতি এবং ধর্মের এমন এক তন্ত্র যেখানে হিতকর এবং অস্বার্থপর কাজের মধ্য দিয়ে স্বাধীনতা অর্জন বোঝায়। কর্মযোগীকে কোনো তত্ত্বে বিশ্বাস করার প্রয়োজন নেই। আত্মা কী এরূপ কোনো অবিদ্যাগত কল্পনা সম্পর্কে তার চিন্তা করার কোনো প্রয়োজন নেই। নিঃস্বার্থপরতার উপলব্ধির মাধ্যমে সে নিজের লক্ষ্য অর্জন করতে পারে এবং এটা তাকে নিজেকেই করতে হয়। বিবেকানন্দের কর্মযোগের এই ব্যাখ্যায় দুটি বিষয়ের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। এই দুটি বিষয় হল কর্মের গুরুত্ব এবং মূল্য ও অস্বার্থপরতা। এই কর্মযোগে কর্মের মূল্য এবং গুরুত্ব স্বীকৃত হওয়ার ফলে জগৎ থেকে পলায়ন বা কৃচ্ছতাকে অনুমোদন করা যায় না। মানুষকে মঙ্গল, অমঙ্গল, দুঃখ, যন্ত্রণার এই পৃথিবীতে থাকতে হবে এবং কাজ করতে হবে। কর্মযোগে অস্বার্থপরতার উপর গুরুত্ব আরোপ করা হয়, অর্থাৎ কর্মযোগীর কাজকে আসক্তিহীন হতে হবে বলা হয়। যে সে যেন জগতে একজন আগন্তুক, এভাবে কাজ করতে হবে। সে এমন কোনো কাজ করবে না যা তাকে পরাধীন করবে বা তাকে বন্ধনে আবদ্ধ করবে। বিবেকানন্দ বলেছেন, কর্মযোগীকে প্রভুর মতো আচরণ করতে হবে, দাসের মতো নয়। কোনো ব্যক্তির কাজ যখন তার ব্যক্তিগত স্বার্থপর বিবেচনার দ্বারা নিয়ন্ত্রিত হয়, তখন সে তার কামনার দাসে পরিণত হয়। বিবেকানন্দ বলেন, কর্মযোগীকে অবশ্যই আসক্তিহীন হতে হবে। তিনি গীতায় নিষ্কাম কর্মযোগের দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন। গীতা অনুমোদিত এই নিষ্কাম কর্মের রহস্য হল যে ব্যক্তি কৃতকর্মের কোনো ফল আশা করবে না। ব্যক্তি স্থায়ীভাবে দাতার ভূমিকা গ্রহণ করবে, যেখানে সবকিছুই মুক্তভাবে দান করা হবে। বিবেকানন্দ কর্মযোগের ক্ষেত্রে ভগবান বুদ্ধের জীবনকে শ্রদ্ধার সঙ্গে অনুসরণ করেছিলেন। গৌতম বুদ্ধ নির্বাণ লাভের পর অবশিষ্ট জীবনে নিরন্তর কর্মে লিপ্ত ছিলেন। তার কর্ম হল আসক্তিহীন কর্মের আদর্শ। তিনি জগৎ থেকে পালিয়ে যাননি, মানুষের মাঝে থেকে কোনো ফল আশা না করেই মানুষের মঙ্গলের জন্য কাজ করে গেছেন। বিবেকানন্দ বলেন, অর্থ, যশ অথবা কোনো উদ্দেশ্য ছাড়াই যে কাজ করে তার কাজ হলো সর্বোত্তম। কোনো মানুষ যখন এভাবে কাজ করে তখন তাকে বুদ্ধ বলা হয়। তার কাছ থেকে কাজ করায় সেই শক্তি নিঃসৃত হয় যা জগৎকে রূপান্তরিত করে। এইরূপ ব্যক্তি কর্মযোগের সর্বোচ্চ আদর্শকে তুলে ধরতে সক্ষম হয়। বিবেকানন্দের মতে কর্মযোগ একটি মানসিক প্রক্রিয়া যা আমাদের কর্মের বন্ধন থেকে মুক্তি দিতে পারে এবং একই সাথে আত্ম উন্নতি ও বিশ্ব কল্যাণে সাহায্য করতে পারে। বিবেকানন্দের প্রচারিত কর্মযোগ একটি মহান আদর্শ। কর্মযোগের আদর্শ অনুসৃত হলে সমাজ সুন্দর হয়ে উঠবে।